ইসলাম শিক্ষার নবম শ্রেণীর প্রশ্নের একটা সেট। তো এই সেটটা তোমরা ভালোভাবে দেখে নাও। এখন এই যে সেটটা, এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে তোমরা প্র্যাকটিস করে যেও, ঠিক আছে? এর থেকে যে একশো পার্সেন্ট কমন আসবে আর কিন্তু কোনো গ্যারান্টি নেই। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। এখানে প্রশ্নগুলো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা যাচাই করে নাও যে এগুলো থেকে তোমরা কয়টা পারতেছো আর কয়টা পারতেছো না। তারপর দেখো বিভাগ খ, এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর। নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। তো এগুলো কিন্তু আবার নোট করতে যেও না, নোট করলে দেখা যাবে কি টাইম ওয়েস্ট হবে। তোমরা জাস্ট দেখে নাও যে কয়টা পারতেছো। বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তর।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
প্রশ্ন আসবে পাঁচটি, পাঁচ করে পঁচিশ নম্বর। নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও, যেমন মুনাফিকদের চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো, হজকে বিশ্ব মুসলমানের মহাসম্মেলন বলা হয় কেন, এরকম ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তোমাদের প্রশ্ন আসতে পারে এরকম টাইপের প্রশ্নগুলো আমরা ইউটিউবে কেন আপলোড করেছি, তো তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি যেন ভালো হয়, তোমরা যেন বেশি করে প্র্যাকটিস করতে পারো, তার জন্যই এরকম প্রশ্নগুলো ইউটিউবে আপলোড করা। বিভাগ ঘ, রচনামূলক প্রশ্ন আসবে দশটি, পাঁচ করে পঞ্চাশ নম্বর। আটটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও। তো নিফাক বলতে কি বোঝায়, আমরা নিফাক পরিহার করবো কেন, তারপর অশ্লীলতা কি, অশ্লীল কাজ থেকে বেঁচে থাকার উপায় বর্ণনা করো, এরকম টাইপের প্রশ্নগুলো। তো এরকম আর অনেকগুলো প্রশ্নের সেট কিন্তু ইউটিউবে আপলোড করা আছে, তোমরা চাইলে সবগুলো সেটই দেখে নিতে পারো। আশা করছি বুঝতে পেরেছো। আর এর থেকে যে একশো পার্সেন্ট কমন পাবে আর কিন্তু কোনো গ্যারান্টি নেই, তোমরা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে দেখে যেতে পারো। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়ার মধ্যে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।